একটা সময় খাবার কুড়িয়ে খেতেন ডাস্টবিন থেকে, সংসার চালাতে করতেন একটা কারখানায় পার্ট টাইমের কাজ। আজ সেই মেয়ে নিজের ক্ষমতায় হাসিয়ে তুলছে প্রতিটি মানুষকে। বুঝতে পারছে না তো কার কথা বলছি? আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কমেডিয়ান ভারতী সিংকে নিয়ে। মানুষের লক্ষ্য যদি ঠিক থাকে, ভাবনা যদি একই থাকে, তাহলে শূন্য থেকে শুরু করলেও জীবনে ভালোভাবে দাঁড়ানো যায়। আর সেটাই করে দেখিয়েছেন ভারতী সিং। একটা সময় ডাস্টবিনে ফেলে যাওয়া অন্যের খাবার খেয়েই যে মেয়েটা খিদে মেটাতো, আজকের দিনে কয়েক কোটি টাকার মালিক এই ভারতী সিং। মাত্র উনচল্লিশ বছর বয়সেই তিরিশ কোটি টাকার সম্পত্তি কামিয়েছেন ভারতী সিং। এখন প্রতি মাসে আয় করেন প্রায় পঁচিশ লক্ষ টাকা। পাঞ্জাবের অমৃতসরে জন্ম নেওয়া ভারতী মাত্র দু বছর বয়সেই তার বাবাকে হারান। স্বামী মারা যাওয়ার পর বছর বাইশের ভারতীর মা তিন ছেলে মেয়ের মুখে যে কিভাবে খাবার তুলে দেবেন তা জোগাতেই হিমশিম খেয়ে যেতেন। একটা কারখানায় পার্ট টাইম কাজ করার পাশাপাশি ছেলে মেয়েদের জন্য লোকের বাড়িতে বাড়িতে বাসন মাজার কাজও করতেন ভারতীর মা। মায়ের এই কষ্ট দেখতে পারতেন না ভারতী, তাই নিজেও কিছু করার চেষ্টা করেন। এই সময় এনসিসি ক্যাম্প থেকে আসা খেলোয়াড়দের দৈনিক পনেরো টাকা যে ভাতা দেওয়া হতো, সেটা পেয়ে মাকে দিতেন ভারতী সিং। যখন উৎসবের সময় সবাই নতুন পোশাক পরে আনন্দে মশগুল থাকতেন, সেই সময় তারা এক চিলতে ঘরে অন্ধকারে দিন কাটাতেন। তবে ভারতী একটু বড় হওয়ার সঙ্গে সঙ্গে পাঞ্জাবের হয়ে শুটিং এবং তীরন্দাজে বেশ সুনাম অর্জন করতে থাকলেন। এইভাবে স্পোর্টস কোটায় বেশ কিছুটা কম টাকায় কলেজেও ভর্তি হন। এরপর এনসিসি ক্যাম্পের কারণে থিয়েটারে যুক্ত হতেই একটা শোয়ের খবর পান ভারতী। স্টার চ্যানেলের the great Indian laughter চ্যালেঞ্জে মানুষকে হাসানোর শোয়ে নাম দিলেন তিনি। এই শোই ভারতীর ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয়। এই শোতে তাবড় তাবড় কমেডিয়ানদের পেছনে ফেলে দ্বিতীয় স্থান অধিকার করায় ভাগ্য ফিরে যায় এই মেয়েটার। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি এই মেয়েটাকে। কপিল শর্মা শো থেকে শুরু করে ঝলক দিখলা যা, নাচ বালিয়ের মতো শোতে অ্যাঙ্কারিং করতে দেখা যায় ভারতীকে। আর এখন লাফটার শেফ শোতে হোস্ট করতেও দেখা যাচ্ছে তাকে।